ও বাবা,
আমার পায়ের মধ্যে যন্ত্রণা করতেছে, তার মধ্যে কয় উঠ উঠ।
mukta, আমি তোমারে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
উই যে পাত্রী বিয়াতে রাজি
ফুপি তো
পাগল তাই কি হইতো?
কি ব্যাপার বুঝতেছি না, এটা হলো কি ইনজেকশন? এইটা দিয়ে আমি মাইনষে রে সমানে দে সমানে দে সমানে দে। এইটা কি? উই চাকু, বাবারে।
তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না,
পাগল ছাড়া দুনিয়া চলে না, উই
পাগল ছাড়া দুনিয়া চলে না। কিরে পাগল কি উঠে গেল নাকি?
কি পাগল মানে? আচ্ছা স্যার দেখেন, এ দুনিয়া সবাই পাগল, কে না পাগল কোন ছাড়া?
কি তার মানে আমিও পাগল?
হ্যাঁ আপনি তো পাগল।
আমি পাগল মানে?
এ মানে দেখেন স্যার, আপনি যদি পাগল না হন তাহলে কি পাগল করে চিকিৎসা করা পারবেন? হ্যাঁ
ভাই বেশি বুঝবি না, তাহলে কিন্তু একবার নোট করে দেবো।
না, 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 মানে আপনি ভালো মনে হয় আমার বাদ কইছিলাম। হ্যাঁ আমিও তো পাগল।
ফাজলামো। কিরে রুগী মুগি দেখি না, ব্যবসা কি ভালো হবে না নাকি?
একটা কইলাম দূরবীন কিনা দেন যাতে দূরের মানুষ দেখা পারি, তাও কিনা দেয় না।
হুম, তোমার দূরবীন আরো কিছু কিনা দেয়।
কে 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 জুম করি একটু, জুম করি। We sir একটা জিনিস দেখতেছি, আপনি কি দেখতেছেন?
কি
মানুষ? ও মা গো, ভূতের মতো দেখতে, কালা কালা শয়তানের মতো।
হ্যাঁ এই ভূতে কি?
না, দানবের মতো আইতাছে।
আবার দে, আবার দে, মনে হয় পাগল।
একটু জুম করে দেখি।
ও দেখ।
হ্যাঁ
কই খুঁজি বাইডারে, বাইতে তালা দিয়ে শিকল মেরে আটকে রাখলাম, আর কে যে তালাটা খুইলা দিছে, এখন কই যে খুঁজে পামু আমি? ওইদিকে যাই দেখি একটু। খুঁজতে খুঁজতে অরান হয়ে গেছি, বাইডারে খুঁজে পাইলাম না। আরে ভাই তুমি হেন, আর তোমার পায়ের শিকল খুলছে কে?
বিয়া করবো, আমি বিয়া করবো।
এই বিয়ে বিয়ে করেই তো তোমার পায়ের শিকল দিছি, তাহলে চলো তোমার আমি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
ডাক্তার, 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 আমার বিয়া বিয়া করাবো, বিয়া করবো, বিয়া করবো, বিয়া বিয়া করবো।
চলো ভাই, চলো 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 চলো। পাগলামি থাম ভাই, আহো তো, আহো আহো।
ও মা, ওরে রে, ও ও ও মা, ও মা,
ও বাবা,
খাইস না মারে, যা আমি তিতা।
বিয়া করবো, আমি বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো, বিয়া
ও মা, ও ও মা, ও মা, ও রে, আমার কাছে যা, আমি একটা। ও ও
ভাই থাম থাম
বিয়া করবো, বিয়া করবো, আমি বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো, বিয়া করবো।
থাম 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 ভাই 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 থাম ভাই ভাই, মাথা ঠান্ডা কর।
ও মা গো, ও মা, ও মা।
এদিকে আয়। এই দৌড় দিলি কিনি গিয়া
স্যার দৌড় দিম না কি করুম, ও যেই পাগলের পাগল, যদি কামড় দিত।
কামড় দিলে তাই কি হইতো?
কই কামড় দিলে কি হইতো? কুত্তার কামড়ে পর্যন্ত সাতটা ইনজেকশন নেওয়া লাগে, আর ওই পাগলের তাতে বিষ বেশি, কামড় দিলে আঠারোটা ইনজেকশন নিতে হইতো। ও মা কি কই, চোদ্দটা ইনজেকশন নিতে হইতো।
এই ডাক্তার তুই না আমি, হ্যাঁ একটা ইঞ্জেকশন তোরা মাইরা দিতাম তাহলে সুস্থ হয়ে যেতি।
আমি আর ইনজেকশন নেই না, একবার ইনজেকশন দিয়ে আপনি আমার তিন মাস বিছানায় বসাই দিছিলেন, যে মোটা ছিলাম এখন আমি সিং কইছি, বেকে কই সিংকু mim
কে কে তাই কি হইছে? আগে তো ভুট্টু ভুট্টু করতাম, তো তুই ভালো আছো, আগে নড়া আস নাই, এখন জেনে মনে হেনে যাস, সমস্যা নাই সমস্যা নাই।
সিংকু বলে। স্যার আমি চাকরি করব না,
হ্যাঁ কি তাই কি করবি না? কদিন মতো তুই ডাক্তার হবি।
আমার ডাক্তার হওয়ার দরকার নাই, আমি এবার ইনজেকশন থেকে ডরাই, আমি ডাক্তার হব না, বাইক যাম গা,
হ্যাঁ এই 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 পাগল না কথা কথা আয় না বেশি কথা কিসে বলো আয়।
ডর করে।
রূপারে আর তো পারতাছি না, থাম। ও আমি পায়ের ব্যথায় মরে গেলাম গা। আরে কেমনে এলাম আমার পায়ের মধ্যে যন্ত্রণা করতেছে, তার মধ্যে কয় উঠ উঠ, কেমনে যাম আমার পায়ে ব্যথা না?
আরে যাও তো নাকবো, ডাক্তার চেম্বার পর্যন্ত যদি না যায় হারি তাহলে কেমনে হবো?
আমি তো ডাক্তারের চেম্বার পর্যন্ত যাবারই পারবো না, আবার না গেলে তো ভালো হবো না। খারাপ কষ্ট মষ্ট করে উঠি, ধর। ও মা গো,
ও
বাবা গো,
বিয়া করবো, বিয়া করবো।
না আজকে বিয়ে করাবো। থাম থাম, নাম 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 নাম, পাগলামি রাখ। থাম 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 থাম, এখানে তোর ওই ডাক্তার আসছে।
ইয়ে মানে ইয়ে মানে
চুপ, একদম চুপ, নাহলে বিয়ে করাবো না কিন্তু।
হ্যাঁ আসলে কি কি হইছে?
আসলে আমার ভাইটা আছে না, বিয়ের জন্য পাগল হয়ে গেছে গা।
ও তা তার বয়স কত?
ওনার বয়স তো প্রায় আটত্রিশ চল্লিশের কাছাকাছি।
এই যে এই জায়গাটার মধ্যে বল, আটত্রিশ বছর হয়ে গেছে গা, আমনের বাইরে আপনি বিয়া করেন নাই। হ্যাঁ তাহলে পাগল হবো না? হ্যাঁ পাগল হবো না, আমি পাগল হবো, ও পাগল হবো, ফাইজলামি নইছেন। হ্যাঁ
বয়সের দিকে তো পাগল হইছে।
ডাক্তার সাহেব তাহলে এখন কি করবো আপনি কোন?
হুম তারে তার পেট ফাটতেই গো, ভিতরে একটা তার ছিঁড়ে গেছে, ওটা জিরা জোড়া দিলেই আমনের ভাইয়ের মাথার থেকে এই বিয়ার বুথ ছড়বো।
এগুলো কি কইতেছেন?
এই বান্ধ গাছের লাগে।
সত্যি কইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেখ শয়তান পাগল, কামড় দিবি না কিন্তু, এদিকে ভালো মতো
Bye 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 bye, পাগলামি করিস না।
আইনে না
বাই বাই, I না ভাই, এখানে খাড়া, এখানে খাড়া ভাই, না একটু ভালো।
ধরেন ধরেন পাগল।
এই ছাড়ে দেবে রে।
এই নে ভাই না ভালো, তুই তুই না বিয়ে করবি তাহলে খাড়ো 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 মানে বালা আমার লক্ষ্মী ভাইয়া।
এই যে ওই পাগল দেখ, আমিও না তোর মতো পাগল হয়েছিলাম একদিন না, আগে মানে আমার পাউরুটি খাইছিলি, তুই খাবি?
কামড় দিব আমার বিয়া করো।
ভালো কথা কইলেও দোষ হয় না।
শোন, আগে তার পেট ফাড়া যাবে না, আগে ইনজেকশন দিয়ে তার অবশ করতে হইব।
কেন? ও তোর রে তোরে, তাড়াতাড়ি হ্যাঁ তাড়াতাড়ি
আমার ছাড়া দে।
স্যার, তাড়াতাড়ি মারেন। ও আ
ওই তুই চিল্লাস
ও মা!
এই যে এই যে এই যে আপনি কি এই ফাজলামি করেন? হ্যাঁ
এর আগের বার আপনি একটা ইনজেকশন মারছিলেন, তিন মাস বসে থাকছি, এবার আমার বসে থাকার লাগবো।
হুম
আচ্ছা যে রোগী আহে আপনি আমারই চোখ দেন কে, অন্য জনে দিতে পারেন না? যার তার দেন না, আমার দেন।
এই আপনি কিসের ডাক্তার? আপনি সুই দিয়েছেন আরেকজনের দোষ পালান আমারে, ব্যাপার কি? আপনি আমার বাইরে চিকিৎসা না করে আপনি নাচের চিকিৎসা করেন, আপনি তো একটা পাগল।
আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি।
ওই ওই বেটা, তোরা কি আমি খাইছি?
এই কথা কম কন। কিসের ডাক্তার? আপনি একেবারে লেখাপড়া করছেন, আমি তো একদম সুস্থ মানুষ। আমি যে সুস্থ মানুষের পাগলের ভাব ধরছি, এই জিনিসটা তো আপনি ধরতে পারলেন না, আবার ডাক্তারগিরি করেন তাই না? শুনেন, আমি আপনাকে একটা ঘটনা বলি। আমার ছোট বোন, আমার আরো ভাই বোন ছিল, ওদেরকে মানুষ করতে গিয়া আমি আমার নিজের দিকে তাকাই নাই। আমার বোনদের বিয়া দিছি, আমার ভাইকে বিয়া করাইছি, কিন্তু আমার পরিবারের কেউ আমার কথা কখনো ভাবে নাই। এই বোনগুলা ভাইগুলা মানুষ করতে গিয়া আমি ভুলে গেছিলাম আমার সংসার করতে হইব, আমার ঘর করতে হইব, কিন্তু আমি করি নাই। এই জন্য আমার বন্ধু বান্ধব, এলাকার লোকজন এই বিয়া বিয়া নিয়ে আমার অনেক কথা শোনাইতো, কুটো কথা কইতো। কিন্তু আমি ভাবতাম আমি যদি বিয়া করি আমার তো সংসার হয়, তাহলে তোমার ভাই বোনদের মানুষ করতে পারব না। তাই আমার ভাই বোনদের মানুষ করতে গিয়া আমি পাগলের ভাব ধরেছিলাম, যাতে করে মানুষ আমারে এই বিয়ের সাথে কথা না বলে। ওদের কুটো কথা থেকে বাঁচতে গিয়া আমি পাগলের ভাব ধরেছিলাম। আর এখন তোমার বয়স হয়ে গেছে গা, কেউ মাইয়া দেব না।
ভাইয়া চলো বাড়িতে চলো।
mim, এই দুনিয়াতে কত রঙ বেরঙের মানুষ আছে তাই না? এখন কথা যদি না শুনতাম তাহলে বুঝতামই না। আসলে এই বিষয়গুলা সব মানুষেরই ভাবা উচিত, বোঝা উচিত, কিন্তু সবাই হাইসা খেলে উড়ায় দেয়।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে চল।
হ্যাঁ চল।
এই তো ফুপি, তুমি এখানে? জানো তোমার জন্য পাত্রপক্ষ অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। আম্মু বলল যা তোর ফুপিরে নিয়ে আয়।
আমি বাড়ির ভিতর যাবো না, তুই যা কগা যে পাত্রী বিয়াতে রাজি নেই।
ফুপি, এইভাবে আর কতদিন তুমি এমনি করবা? এর আগেও কত পাত্রপক্ষ আসছে, দেখতে শুনতে অনেক ভালো, কিন্তু তুমি তাদের পছন্দ করো না কেন ফুপি? কেন বলো, উত্তর দাও।
Sneha, তুই ছোট মানুষ, তুই এইসব বুঝবি না। আমার মনের ভিতর কি চলতেছে আমি এটা কাউরে বোঝাইতে পারবো না। তুই এখান থেকে যা, আমার ভাল লাগতেছে না, আমার একটু একা থাকতে দে, একটু একা থাকতে দে। আর যাই পাত্র পক্ষরে বল যে আমার পাত্র পছন্দ হয় নাই।
ফুপি, তোমার যদি এমনি মন খারাপ থাকে আমার কি ভালো লাগে তুমি বলো? আমি তো তোমার অনেক ভালোবাসি, তোমার কান্না আমি সহ্য করতে পারি না, এটা কি তুমি জানো না? হো, তুমি ভাবো আমি কিছুই জানি না, তাই না? কিন্তু আমি সবই জানি ফুপি। তুমি তুমি এখনো ওই পাগলটারে অনেক ভালোবাসো, কিন্তু কিন্তু এতে কি করার আছে ফুপি তুমি বলো? ও তো পাগল, সারা গ্রামের এলাকাবাসীরা ওরা সবাই পাগল বলে চিনে, ও রাস্তায় রাস্তায় ঘুরে ফুপি।
Sneha চুপ থাক, তুই সুজনটা পাগল কবি না। ও পাগল না, ও ভালো। আমি ওরে মন প্রাণ উজাড় করে ভালোবাসি। আমি সুজনটা ছাড়া অন্য কারোর সাথে বিয়ে বসবো না, কারোর সাথে না। তুই যা বাড়িতে যা বলে দে।
কি ব্যাপার পাগল ছাগল তুমি কি আবেন নাকি? এই এক পাগল নিয়ে সারাদিন পরে রয়েছি।
আপনি কি আবার আজকে ছাগলের অপারেশন করবেন নাকি?
না মানে পাগল
ও
আর কত দূর?
আই পড়ছে আই পড়ছে পাগল হইছে।
পাগল নাকি যে?
আচ্ছা আপনি কি পাগল?
দূর, আমি পাগল মুখে, আমার পায়ে ব্যথা।
হ্যাঁ আসাম পায়ে ব্যথা ভালো কথা, তা আপনার কল্লা কাটা লাগবে আগে,
পায়ের ব্যথা এনেছেন কে?
কি কি কাটা লাগবো?
এই মাথা মাথা।
হ্যাঁ কি কয়?
হ
দূর পাগল আছে নাকি? ব্যথা তো আমার পায়ে, আমনে আমার কল্লা কাটবেন কে? হ্যাঁ
আপনি কি পাগল হয়েছেন? জানেন কি পায়ের থেকে একটা রক মাথায় গেছে, এই মাথার রকটা মনে করেন ছিঁড়ে গেছে গা, এটা জোড়া দেন লাগবো।
পা ওর না কি কয়?
এই এত কথা বাদ, আপনি কি রোগ সারা বাঁচান?
হ্যাঁ
তাহলে এই শুয়ে পড়েন।
যাইতে তুমি দৌড় ছিলে যাইতা।
হ্যাঁ ধর
ওই রূপা, আমার ব্যথা, আমি ওষুধ নিব।
স্যার এই স্যার চুপ থাক। স্যার একটা কথা কই, একটা অনুরোধ, আপনি আমার এবার ইনজেকশন দিয়েন না।
কি বারবার ভুল করে দিকে এবার ভুল করবো আমি অবশ্যই শিশু নাকি?
হ্যাঁ এই তো বুঝছেন।
ওই রূপা কিছু কর। পাপা পাগলের ডাক্তার কি করে?
আইসো
ও না না,
ওরা একবার কাপাই আলাবেন দিয়ে এমন ধরে ইনজেকশন দিবেন।
ধরিস।
আমার ইনজেকশন লাগবে না।
এই খারাপ ইঞ্জেকশন কি হলো? হ্যাঁ তোরে দিছি নাকি? না না তোরে দিম কিনি, পাগল নাকি? পরে দিছি, ও ঠিক হয়ে গেছে। যাই তাহলে ভালো হয়েছে, টাকাটা দিলে ভালো হইতো। যাই গরিব পুরাল মনে হয়। কিসে কি পাইছে?
এটা কি পাইছেন? পাথর নাকি অন্য কিছু?
নুয়া
আমি কি মানুষ না? হ্যাঁ? প্রতিবার গেলে অন্য রোগের দেবতা মার দেন।
তোর লাগছে কষ্ট, রক্ত বেড়ে গেছে কেন? আমার কি করে
বুঝতে পারছি, প্রত্যেকবার আপনি আমার ইনজেকশন দেন, এবার আপনি উপর জয়িত মোটা সোজা পাই করি।
কিসে
এ মানে কিছু নাই, ওই যে তুলিটা নেই লাগবো না ইনজেকশন দিতে।
তোলা ওই জন্য নিবি যা নে,
তুলি নে, এটা রাইখা দেয় নাকি?
ওই যে আরে কাছে দে, এটা আমার কাছে দে, ওটা ওনে রাখ। কি করো
এই যে আপনি আমার প্রত্যেকদিন পাথর মনে কইরা ইনজেকশন দিতে দিতে আমার মাইরা ফালাইতাছেন, আমি ঠিক হয়ে গেছি।
হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ না না।
আজকে আপনার দিমু পাথর মনে কইরা।
ওই এই স্যার স্যার খালার না বলছি, আমি যাব না। আমার কি কষ্ট হয় না বলো? আমি যদি পারতাম না ওই পাগল।
Sneha একটু শুনতো বোন, আয় তোর সাথে কথা আছে।
আরে।
mukta, আমি তোমারে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার ভাই বোনদের মানুষ করতে গিয়া আমি তোমার আমার করতে পারি নাই। আমি এতদিন পাগলের ভাব ধরেছিলাম যাতে করে মানুষ জানোই তো আমি খুব মাঝে মধ্যে অপমান করতো, আমি কেন বিয়ে করি না। আর তুমি তো জানো আমি তোমার কথা দিচ্ছিলাম তোমার ছাড়া এই দুনিয়ার কাউরে আমি বিয়ে করব না।
তুমি সত্যি কইতেছো?
তোমার এখনো বিশ্বাস হইতেছে না?
তাহলে তাহলে কথা দাও, আজকে আজকে আমরা দুজন বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা দুজন বিয়ে করবো।